Globalpoint-এর আজকের প্রতিবেদনে সকলকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন ভিডিও প্ল্যাটফর্মে এমন কিছু শিরোনাম ছড়িয়ে পড়েছে যেখানে বলা হচ্ছে ইরানের হাতে এখন আকাশ প্রতিরক্ষা সক্ষমতা এসেছে, যা যুক্তরাষ্ট্রের বি ফিফটি টু বোমারু বিমানের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। কোথাও প্রশ্ন তোলা হচ্ছে আমেরিকার প্রভাব কি কমে যাচ্ছে, আবার কোথাও দাবি করা হচ্ছে ইরান নাকি বি ফিফটি টু মোকাবেলার সক্ষমতা অর্জন করেছে। তবে এই দাবিগুলোর পেছনে বাস্তব তথ্য কি, সেটাই আজ বোঝার চেষ্টা করব। ভ্যালিড আন্তর্জাতিক সংবাদ মাধ্যম Reuters, Associated Press, B B C News, Al Jazeera এবং the New York time এর যাচাইকৃত তথ্য অনুযায়ী ইরান দীর্ঘদিন ধরেই নিজেদের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার উদ্যোগ নিচ্ছে। এর অংশ হিসেবে দেশটি দেশীয় প্রযুক্তিতে তৈরি রাডার তিন সাত তিন এর খোরদাদ পনেরো নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে। ইরান দাবি করে এসব সিস্টেম তাদের আকাশ নজরদারি ও প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। তবে অনলাইনে যেভাবে বলা হচ্ছে যে ইরানের সামরিক ভান্ডারে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড যুক্ত হয়েছে, এই তথ্য এখন পর্যন্ত কোনো মূলধারার আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করেনি। রয়টার্স ও বিবিসি নিউজ স্পষ্টভাবে জানিয়েছে, ইরানকে এই ফোর হান্ড্রেড সরবরাহ বা মোতায়েন করা হয়েছে এমন কোনো স্বাধীন ও যাচাইকৃত প্রমাণ নেই। ফলে এই অংশটি এখনো অনুমান ও প্রচার ভিত্তিক দাবির মধ্যেই পড়ে। এখানে বি ফিফটি টু বোমারু বিমানের বিষয়টিও গুরুত্বপূর্ণ। The new York Times এর বিশ্লেষণ অনুযায়ী এই বিমানটি বহু দশক ধরে যুক্তরাষ্ট্র ব্যবহার করে আসছে এবং এটি সাধারণত দূরবর্তী অবস্থান থেকে পরিচালিত হয়। এর কার্যক্রম শুধু একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে না, বরং গোয়েন্দা তথ্য, ইলেকট্রনিক সাপোর্ট এবং আকাশের সামগ্রিক নিয়ন্ত্রণ সবকিছুর সমন্বয়ের উপর নির্ভর করে পরিস্থিতি মূল্যায়ন করা হয়। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষণের মতে ইরানের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আগের তুলনায় উন্নত হয়েছে, এটা সত্য। তবে এইসব ব্যবস্থাকে এমনভাবে উপস্থাপন করা যে এগুলো নিশ্চিতভাবে আধুনিক মার্কিন বোমারু বিমান বা স্টেলথ প্ল্যাটফর্মকে অকার্যকর করে দিতে পারে, এই দাবি বাস্তব তথ্যের সঙ্গে পুরোপুরি মেলে না। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, ইরানের অনেক সামরিক ঘোষণা অভ্যন্তরীণ বার্তা ও রাজনৈতিক অবস্থান জোরদার করার লক্ষ্যেও দেওয়া হয়ে থাকে। এই কারণে প্রশ্ন উঠছে, ইরানের এই হুমকি সামরিক প্রস্তুতি কি যুক্তরাষ্ট্রের জন্য বড় হুমকি হয়ে উঠবে? বিশ্লেষকদের মতে বিষয়টি এতটাও সরল নয়। একদিকে ইরান তাদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের আকাশ শক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থা বহুমাত্রিক অত্যন্ত উন্নত। ফলে শক্তির ভারসাম্য নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে হলে আরও যাচাইকৃত তথ্য ও সময় প্রয়োজন। সব মিলিয়ে বলা যায়, অনলাইনে ছড়িয়ে পড়া কিছু শিরোনাম বাস্তব পরিস্থিতিকে অনেক বেশি নাটকীয়ভাবে তুলে ধরেছে। ইরানের আকাশ প্রতিরক্ষা উন্নয়ন একটি গুরুত্বপূর্ণ বিষয় হলেও বি ফিফটি টু ধ্বংসের চাবিকাঠি এখনই ইরানের হাতে এমন দাবি ভ্যালিড আন্তর্জাতিক সূত্র নিশ্চিত নয়। তাই এসব তথ্য মূল্যায়নের ক্ষেত্রে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম ও যাচাইকৃত বিশ্লেষণের উপর ভরসা করাই সবচেয়ে দায়িত্বশীল পথ। Globalpoint-এর পক্ষ থেকে আজকে প্রতিবেদন এতটুকুই। এ ধরনের আন্তর্জাতিক ও যাচাইকৃত সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।